বিসমিল্লাহির রহমানির রহিম। তো welcome to my channel. আমরা এখন SSC কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করব। সো শুরু করা যাক। ওকে, তো প্রথম কোশ্চেন হচ্ছে যে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি? ওকে, তাহলে আমরা জানি যে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? এখন কথা হচ্ছে এখানে তো আরেকটা অপশন আছে যে হলো আমাদের পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের পরমাণু চেনার জন্য মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ওকে, আচ্ছা, এরপরে আসি। এরপর বলছে যে আমাদের একটা ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। এখন বলছে যে পর্যায় সারণী কোন গ্রুপে অবস্থিত, তাই না? কোন গ্রুপে অবস্থিত। তো আমরা তো জানি যে গ্রুপ বের করতে হয় শেষ ইলেকট্রনটা দেখে, তাই না? শেষ ইলেকট্রন কোথায় গেছে? তাহলে আমরা এখানে দেখতেছি যে শেষ ইলেকট্রনটা আসলে 3D-তে আসছে, আর ডিতে যদি কোনো ইলেকট্রন যায় তাহলে ডি এর সাথে এস যোগ করতে হয়। ওকে, তাহলে এখানে আমাদের ডিতে আসছে 3টা আর এস এ আছে 2টা, তাহলে 3 আর 2 কত হয়? 5। তাহলে আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হচ্ছে গ্রুপ 5। ওকে, আচ্ছা, এরপরে বলছে যে আমাদের একটা পর্যায় সারণীর ইয়া দেওয়া আছে, খণ্ডিত অবস্থা দেওয়া আছে। বলছে এক্স আর ওয়াই হচ্ছে প্রতীকী অর্থে। তো আমরা এক্স আর ওয়াই কি সেটা আমরা বের করে নিই। হ্যাঁ, প্রথমে তো এটা পটাশিয়ামের তো পাইছি আমরা, পরবর্তীতে এক্স 37 নম্বর মৌল, আমরা তো জানি যে হাই লি না কে রুবি সাজাবে ফ্রান্সে, তাই না? Very nice. তাহলে এইখানে এই যে এর পটাশিয়াম হচ্ছে 19, এটা হচ্ছে 37 এবং সিজিয়াম হচ্ছে 55। তাহলে আমরা পেয়ে গেছি আমাদের এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। Very nice. এখন আমাদের এখানে বলছে যে এক্স কোন পর্যায়, তাহলে আমরা গুনি, এটা হচ্ছে 1 নম্বর পর্যায়, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 5 নম্বর পর্যায়। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে 5। Very nice. এরপরে কোশ্চেনে বলছে উল্লিখিত মৌলগুলোর সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে। অবশ্যই, কারণ আমরা দেখতেছি এইখানে যতগুলা আছে এগুলা কি? এগুলা হচ্ছে গ্রুপ 1, তাই না? গ্রুপ 1। আর গ্রুপ 1 মানে কি? এদের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন তো থাকবেই। এরপরে বলছে যে পারমাণবিক আকার উপর থেকে নিচে গেলে ক্রমান্বয়ে হ্রাস পায়। আমরা জানি কোনো গ্রুপের যদি উপর থেকে নিচের দিকে আসা যায় তাহলে পারমাণবিক আকার আস্তে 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 বড় হয়, তাই না? তাহলে পারমাণবিক আকার কি হচ্ছে? আস্তে আস্তে বড় হচ্ছে। তাহলে কি পারমাণবিক আকার কখনো হ্রাস হয়? না, পারমাণবিক আকার কখনোই হ্রাস হবে না, পারমাণবিক আকার আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তাহলে এইটা অপশন বাদ। এবং এখানে বলছে ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়। সক্রিয় জিনিসটা কি? সক্রিয় জিনিস বলতে বোঝায় ধাতুর ক্ষেত্রে যে যত তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করতে পারে, ঠিক আছে? তাহলে এই যে আমাদের এই এখানে যে গ্রুপটা আছে, গ্রুপের মধ্যে সর্বশেষ ধরো ফ্রান্সিয়াম, তো এই ক্ষেত্রে এর আমাদের পর্যায় আছে মোট, মানে মোট কক্ষপথ আছে 60টা, অর্থাৎ আমাদের এখানে এরকম করে মোট 60টা কক্ষপথ আছে। এর মানে এটা বোঝায় যে শেষের কক্ষপথে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে ওর সাথে নিউক্লিয়াসের কিন্তু দূরত্ব অনেক বেশি। তো যত বেশি দূরত্ব হবে এই ইলেকট্রনটা, এই যে আমাদের এই ইলেকট্রনটা, এটা কিন্তু খুব সহজেই সে ত্যাগ করতে পারবে। আর যে ধাতু যত তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করতে পারে তার সক্রিয়তা তত বেশি। অর্থাৎ একটা গ্রুপে আমাদের নিচের যে মৌলগুলো আছে সেগুলা কিন্তু উপরের মৌলের চেয়ে বেশি সক্রিয়, অর্থাৎ এক্স ওয়াই হচ্ছে এক্সের চেয়ে বেশি সক্রিয়। অতএব আমাদের অ্যান্সার কি কি হবে? আমাদের অ্যান্সার হচ্ছে এই 1 আর 3। তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 3। ওকে, ভেরি নাইস। আসো। ওকে, তাহলে এখন আমরা বোর্ডের কোশ্চেনগুলো সলভ করি। আমাদের এখানে যে কোশ্চেনটা বলছে যে কোন মৌল রঙিন যৌগ তৈরিতে ব্যবহৃত হয়, তাহলে আমাদের প্রথমে মনে রাখতে হবে যে রঙিন যৌগ আসলে কারা তৈরি করে? রঙিন যৌগ তারাই তৈরি করে, তারা হচ্ছে অবস্থান্তর মৌল। কারা? অবস্থান্তর মৌল। এখন ভাইয়া অবস্থান্তর মৌল কারা কারা হইতে পারে? যারা হচ্ছে ডি ব্লকে থাকে। আর ডি ব্লকে কারা থাকে? যাদের শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে যায়, তাই না? তো এইখানে আমাদের এই যে এফ মানে ফ্লোরিন, সিলিকন, তারপর অ্যালুমিনিয়াম, এরা কিন্তু সবাই পি ব্লকের অবস্থান্তর, মানে পি ব্লকে অবস্থিত, ঠিক আছে? আর এখানে একমাত্র একটাই আছে যেটা হচ্ছে আমাদের ডি ব্লকে অবস্থিত, সেটা হচ্ছে আয়রন। অর্থাৎ আয়রন হচ্ছে একই সাথে অবস্থান্তর মৌল, আর অবস্থান্তর মৌল মানে কি? ডি ব্লক, এবং সেই কিন্তু এই রঙিন যৌগ তৈরি করতে পারে। ওকে, এই জন্য ব্লকগুলো খুব ভালো করে পড়তে হবে। এরপর দেখো ক্যালসিয়াম মৌলে ইলেকট্রন বিন্যাসের শক্তিস্তর কয়টি? তো আমরা তো জানি যে আমরা যদি গ্রুপ 1 লিখি, গ্রুপ ওয়ানে কী কী ছিল? হাই, লি, না, কে, রবি, সাজাবে, ফ্রান্সে। আর যদি আমরা গ্রুপ 2 লিখি, তাহলে গ্রুপ 2 শুরু হয়েছে এখান থেকে, বিরিয়ানি, মোগলাই, কাবাব, সরিয়ে বাটিতে রাখো। তাহলে আমরা এখানে দেখতেছি যে আমাদের চাইছে যে ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়াম কোথায় আছে? ক্যালসিয়াম আছে এই জায়গায়। তাহলে এটা কয় নাম্বার পর্যায়? 1, 2, 3, 4, এটা হচ্ছে আমাদের 4 নম্বর পর্যায়। ভেরি ইজি, তাই না? ওকে, তাহলে এটা হচ্ছে 4 নম্বর পর্যায়। আসো এরপরে যাই, বলছে যে ভারী ধাতু কোনটি? আচ্ছা, ভারী ধাতুগুলা একটু নোট করে তো অবশ্যই নিতে হবে। এর মধ্যে আছে ক্যাডমিয়াম, এর মধ্যে আছে মার্কারি, এর মধ্যে আছে ক্রোমিয়াম, এর মধ্যে আছে হচ্ছে লেড। এগুলা হচ্ছে আমাদের মোটামুটি ভারী ধাতুগুলা। তাহলে এখানে অ্যান্সার কি? ক্যাডমিয়াম। ওকে, আচ্ছা, নিচের কোনটা মৃৎক্ষার ধাতু? আমরা জানি যে গ্রুপ ওয়ানে যারা থাকে, যারা গ্রুপ ওয়ানে থাকে তারা হচ্ছে মৃৎক্ষার ধাতু। গ্রুপ ওয়ানে কারা কারা থাকে? আমাদের প্রথমটা যেহেতু ধাতু নয়, হাইড্রোজেন প্রথমে বাদ, হাইলি না কে রবি সাজাবে ফ্রান্সে। তাহলে এখানে আমাদের মিথ্যা ধাতু হচ্ছে এগুলা, তাই না? তাহলে এখানে অ্যান্সার কোনটা দেওয়া আছে দেখি, এই যে সোডিয়াম আছে দেওয়া, তাহলে এটা হচ্ছে মিথ্যা ধাতু। ওকে, তাও বলছে যে পর্যায় সারণীর 3 নং গ্রুপে কয়টি ধাতু আছে? আমরা জানি যে পর্যায় সারণীর 3 নম্বর যে গ্রুপ সেটার মধ্যে এরকম ঘর আছে মোট 4টা। প্রথম ঘরে একটা মৌল, পরের ঘরে একটা মৌল, তারপরে আছে আমাদের 15টা মৌল, তারপরের ঘরেও আমাদের আছে 15টা মৌল। তাহলে আমাদের মোট কতগুলো আছে? 1 আর 1 2, 2 15 আর 15 30, 30 আর 2 মোট হচ্ছে 32টা। ওকে, তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে আমাদের 32টা মৌল আছে। কয় নম্বর গ্রুপে? 3 নম্বর গ্রুপে। এরপর হচ্ছে আমাদের ইলেকট্রন আসক্তির মান কম কার? তাহলে যখন আমরা এইরকম কোয়েশ্চেনগুলো সলভ করব তখন প্রথমত আমাদের কি কি দেওয়া আছে সেগুলোকে একটু সাজায় লেখার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের ম্যাগনেসিয়াম হচ্ছে 12 নম্বর, এটা হচ্ছে 14 নম্বর, এটা হচ্ছে 15 নম্বর, এটা হচ্ছে 16 নম্বর। তাহলে আমরা বুঝতেছি এরা যারা আছে তারা কিন্তু একই পর্যায়ে আছে, তাই না? একই পর্যায়ে আছে এবং সেটা সিরিয়ালটা কি? প্রথমে আছে ম্যাগনেসিয়াম, তারপর আছে সিলিকন, তারপর আছে ফসফরাস, তারপর আছে সালফার। আমরা জানি বাম থেকে ডানে গেলে হচ্ছে আকার কমে, তাই না? আকার কমে। আর আকার যদি কমে, আকার কমে আমাদের কি হয়? ইলেকট্রন আসক্তি বাড়ে, তাই না? তাহলে সবথেকে বেশি ইলেকট্রন আসক্তি কার বেশি? সালফারের, তাই না? ওকে, বাট এখানে বলছে কি কার আসক্তি কম, তাহলে অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়ামের, কারণ ম্যাগনেসিয়ামের হচ্ছে আসক্তি সবথেকে কম, ঠিক আছে? Very nice. এরপরে বলছে যে অক্সিজেন পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? তো আমরা কিন্তু অলরেডি জানি যে অক্সিজেন হচ্ছে 16 নম্বর মৌল এবং এটা হচ্ছে আমাদের 6 নম্বর, 16 নম্বর গ্রুপ। আর সরি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। এটা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা হচ্ছে 16 নম্বর গ্রুপে অবস্থান করে। 16 নম্বর গ্রুপের নাম হচ্ছে আমাদের চালকোজেন। ওকে, তাহলে আমরা একটা কোশ্চেন থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো পেয়ে গেলাম। ওকে, এরপরে দেখো বলা আছে যে কোন মৌলটির আয়নীকরণ শক্তি বেশি। প্রথমত আমরা কি করব, যেগুলা দেওয়া আছে আমরা সুন্দর করে সেগুলার সাইজ করব। তাহলে এই যে পটাশিয়াম, এটা হচ্ছে আমাদের গ্রুপ 1, বাট এটা কি হাই লি না কে, তাই না? আর আমরা যদি তাহলে পটাশিয়ামের জায়গা পাইছি আমরা, হ্যাঁ পাইছি। সোডিয়ামের জায়গা পাইছি, হ্যাঁ পাইছি। এরপরে দেখো ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, তো আমরা জানি ম্যাগনেসিয়াম এখানে এবং ক্যালসিয়াম এইখানে। তাহলে আমরা আগে কি করব, আগে হচ্ছে আমরা সুন্দর করে আমাদের যে পারমাণবিক আকারের যে ক্রম সেটা আগে লিখবো, তারপরে হচ্ছে আমরা পারমাণবিক যে আকারের ক্রম হবে সেটা উল্টায় দিলেই আমরা হচ্ছে যেই আমাদের কোশ্চেনে যেটা চাইছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে প্রথম কাজ হচ্ছে পারমাণবিক আকারের ক্রম। তাহলে আমরা দেখতেছি যে এইটা হচ্ছে আমাদের 4 নম্বর পর্যায়ে আসছে, তাহলে ক্যালসিয়াম হচ্ছে সবথেকে বড়, এরপরে হচ্ছে পটাশিয়াম, এরপরে হচ্ছে আমাদের উপরে দেখতেছি ম্যাগনেসিয়াম আছে আর সোডিয়াম আছে, তাহলে সোডিয়াম হচ্ছে বড়, এরপর হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে সবথেকে ছোট কে? সবথেকে ছোট হচ্ছে আমাদের এই যে ম্যাগনেসিয়াম। তাহলে যেহেতু এ সবথেকে ছোট, তাহলে এরই হচ্ছে আয়নীকরণ শক্তি হচ্ছে সবথেকে বেশি হবে। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়াম। ঠিক আছে, ওকে। এরপরে আসো যে JW ডোবেরাইনারের ত্রয়ী কোনগুলো? আমরা জানি ত্রয়ীগুলো কি কি ছিল? ত্রয়ীগুলো ছিল হচ্ছে ক্লোরিন, ব্রোমিন আর হচ্ছে আয়োডিন। ঠিক আছে, ফ্লোরিন কিন্তু ছিল না। কিন্তু এখন কথা হচ্ছে এখানে তো ফ্লোরিন দিয়ে রাখছে, তার মানে কি? তার মানে এটা কিন্তু অ্যান্সার না। ওকে, এরপর আসো, এটাও অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না। তোমরা যদি করে দেখো অ্যান্সার আসবে আমাদের এই 13-র ক নাম্বারটা। চলো চেক দিয়ে আসি, এই যে 13-র ক। ঠিক আছে, তো এই জিনিসটা এই জন্য সুন্দর করে আমাদের কি করতে হবে, এই জিনিসটা সুন্দর করে খাতায় নোট করতে হবে যে ওই ডোবেরাইনারের যেহেতু ওখানে ছিল ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, বাট ওটা ছাড়া অন্যান্য হতে পারে, যেমন লিনাকে, তাই না? খাতায় নোট করতে হবে। ওকে, আচ্ছা আসো। এরপরে বলছে যে কোন মৌলে ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি, তার মানে কি যার আকার সবথেকে কম এখানে তারই ইলেকট্রন আসক্তি বেশি। তাহলে এখানে আমরা যদি সাজাই নেই, সোডিয়াম আছে, অ্যালুমিনিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, তাহলে আমরা যদি করি তাহলে হচ্ছে সিলিকনের আকার এখানে দেখবা যে সবথেকে কম আসবে, তার মানে কি সিলিকনের ইলেকট্রন আসক্তি হবে সবথেকে বেশি। ওকে, আচ্ছা চেক দিয়ে আসি চলো। ঠিক আছে। ওকে, এরপরে দেখো বলছে যে আমাদের টাংস্টেনের মৌলের প্রতীক কোনটা? আমরা জানি যেটা হচ্ছে উলফ্রাম। এই উলফ্রামের অন্য নাম হচ্ছে কি টাংস্টেন। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এরপরে আসো আধুনিক রসায়নের জনক কাকে বলা হয়? আমরা জানি আধুনিক রসায়নের জনক হচ্ছে অ্যান্তোনিও ল্যাভয়সিয়ে। ওকে, অ্যান্তোনিও ল্যাভয়সিয়ে। ল্যাভয়সিয়ের সময় কতটি মৌল ছিল? আমরা জানি ল্যাভয়সিয়ে আমাদের ধাতু এবং অধাতু এই দুটা ভাগে ল্যাভয়সিয়ে ভাগ করছে এবং সালটা ছিল 1789 সাল। এবং এই তার সময় আমাদের মৌল ছিল মাত্র 33টা। কয়টা ছিল? মাত্র 33টা। ঠিক আছে, ওকে। এরপরে দেখো পারমাণবিক ব্যাসার্ধ কার কম, অর্থাৎ যে সবথেকে বাম পাশে তার কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে কম হবে। ঠিক আছে, তাহলে আমরা যদি করি এখানে দেখা যাবে যে আমাদের সবথেকে ডানে হচ্ছে ক্লোরিন, অতএব আমাদের এখানকার অ্যান্সার হবে হচ্ছে ক্লোরিন। ঠিক আছে, ওকে। এরপরে আসো কোন মৌলটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? তো এই ক্ষেত্রে যে হচ্ছে গ্রুপ অনুযায়ী সবার নিচে থাকবে সেই কিন্তু হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধের দিক থেকে সব থেকে বেশি হবে। ঠিক আছে, তো এখানে আছে ম্যাগনেসিয়াম, এখানে আছে ব্রোমিন, এখানে আছে ক্যালসিয়াম, এখানে আছে সালফার। তো এই যে ব্রোমিন, এটার কিন্তু আমাদের গ্রুপের দিক থেকে অনেক নিচে, তো আমাদের অ্যান্সার 19-এর হবে হচ্ছে একটু চেক দিই, থামো, ওয়েট। এখানে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম হচ্ছে আমাদের 20 নম্বর মৌল, এটা হচ্ছে 16 নম্বর মৌল, এটা হচ্ছে আমাদের 12 নম্বর মৌল, এবং ব্রোমিন হচ্ছে আমাদের ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 4 নম্বর পর্যায়ের মৌল। আর হাই লি না কে, এটাও 4 নম্বর পর্যায়ের মৌল, অর্থাৎ 4 নম্বর পর্যায়ে আমাদের দুটো মৌল দেখতেছি, একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা হচ্ছে ব্রোমিন। তাহলে আমাদের অ্যান্সার হবে ক্যালসিয়াম। ওকে, কারণ ক্যালসিয়াম হচ্ছে যেহেতু বাম দিকে আছে 4 নম্বর পর্যায়ের। ওকে, আচ্ছা, এরপরে আসো যাই, পর্যায় সারণীতে আমাদের খাড়া স্তম্ভ কয়টা? পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ বলতে আমাদের গ্রুপ বুঝাইছে। তো আমরা জানি পর্যায় সারণীতে গ্রুপ হচ্ছে কয়টা? গ্রুপ হচ্ছে 18টা, তাই না? ওকে, এরপরে দেখো বলছে যে সালফারের সাথে আমাদের কোন মৌলের ধর্মে মিল আছে? আমরা জানি ধর্মে মিল হয় গ্রুপ ওয়াইজ, তাই না? সালফার কয় নম্বর গ্রুপ? সালফার হচ্ছে 16 নম্বর গ্রুপ। আর 16 নম্বর গ্রুপ মুখস্থ করার টেকনিক ছিল ও এস এসি তে পরে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে সালফার আছে, এখানে অক্সিজেন আছে, সেলেনিয়াম আছে, টেলুরিয়াম আছে, পোলোনিয়াম আছে। তাহলে এখানে আমাদের অপশন আছে অক্সিজেন, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ভেরি নাইস। তারপরে আসো 16 নং গ্রুপের মৌলের অক্সাইড কোনটি? তো আমরা জানি যে 16 নম্বর গ্রুপ হচ্ছে কি ও এস এসি তে পরে। তাহলে এদের যে কোনো সাথে যদি অক্সিজেন যুক্ত থাকে, যে কোনো কিছুর সাথে অক্সিজেন যুক্ত থাকে এই কয়টার, সেটা আমরা বলবো অক্সাইড। তাহলে দেখো এখানে প্রথমটা আছে অ্যালুমিনিয়ামের সাথে অক্সিজেন, অ্যালুমিনিয়াম নাই এখানে, তাহলে এটা হবে না। এরপর আছে ক্লোরিনের সাথে অক্সিজেন, তাহলে এটাও হবে না। এবার দেখো সালফারের সাথে অক্সিজেন আছে, এটাও কিন্তু সালফারের সাথে অক্সিজেন হইলে এটা হবে। আবার দেখো এখানে পরেরটা আছে কার্বন, কিন্তু কার্বন তো এখানে নাই, তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার হচ্ছে সালফার ডাইঅক্সাইড। ওকে, এই যে কারণ এখানে সালফার আছে। আসো এরপরে যাই, বলছে যে কোনটা নিষ্ক্রিয় ধাতু। তো আমরা এটা যদি এই অধ্যায়ের কোশ্চেন না, বাট এটা একটু দেখে নিতে হবে যে যারা যেমন সিলভার, প্লাটিনাম, গোল্ড, এগুলা কি, এগুলা মোটামুটি নিষ্ক্রিয় ধাতু নামে পরিচিত। তাহলে এরা হচ্ছে কি নিষ্ক্রিয় ধাতু। এরপরে আসো পরেরটা, যে কোনটার পারমাণবিক ব্যাসার্ধ বেশি। এখানে আমরা যদি দেখি যে আমাদের সবথেকে বাম পাশে কিন্তু আছে হচ্ছে কি বলে এটাকে, এখানে বামে না, আমরা যদি এটাকে সিরিয়াল করি তাহলে দেখো ম্যাগনেসিয়াম হচ্ছে 12 নম্বর মৌল, হ্যাঁ, তারপর এর নিচে আছে ক্যালসিয়াম 20 নম্বর মৌল, ঠিক এই বরাবর আছে আমাদের হচ্ছে ফসফরাস, এই বরাবর আছে হচ্ছে আমাদের জিঙ্ক। তাহলে আমাদের সবথেকে ডানে এবং নিচে আছে হচ্ছে ক্যালসিয়াম, অর্থাৎ ক্যালসিয়ামের কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ এখানে সবথেকে বেশি হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে দেখো আমাদের বলছে যে পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ের মৌলের সংখ্যা কয়টি? তো আমরা জানি যে 1 নম্বর যদি পর্যায় হয় তাহলে মৌল আছে 2টা, 2 নম্বর পর্যায়ে মৌল আছে 8টা, 3 নম্বর পর্যায়ের মৌল আছে কয়টা? 8টা, 4 নম্বর পর্যায়ের মৌল আছে 18টা, 5 নম্বর মৌলের পর্যায়ে আছে 18টা, তারপরে আমাদের 6 নম্বরে আছে 32টা, আর 7 নম্বরে আছে কয়টা? 7 নম্বরে আছে 32টা। তাহলে আমাদের এই জায়গায় যদি আমরা দেখি ভালো করে, আমাদের চাইছে হচ্ছে 5 নম্বর পর্যায়ে, তো 5 নম্বর পর্যায়ে আমাদের মৌল আছে কয়টা? 18টা, ঠিক আছে? ওকে, আচ্ছা, ওকে। এরপরে আসো আমাদের এখানে এম একটা ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। এখন বলছে যে মৌলের অবস্থান কোন গ্রুপে, কোন গ্রুপে। তাহলে আমরা এখানে দেখতেছি যেহেতু 3D আছে, তার মানে শেষ ইলেকট্রনটা কই গেছে? শেষ ইলেকট্রনটা 3D-তে গেছে। আর ডিতে গেলে আমাদের ডি আর এসটা যোগ করতে হয়, তাহলে ডিতে আছে একটা, এসে আছে দুটা, তাহলে 2 1 3, আমাদের গ্রুপ কত? গ্রুপ হচ্ছে 3, ঠিক আছে? এরপর পর্যায় সারণীতে কতটি মৌলকে প্রাথমিক মৌল ধরা হয়? এটা যদিও বইয়ে ঠিকভাবে দেওয়া নাই, আমাদের এখানে মোটামুটি এই জিনিসটা নোট করে নিতে হবে যে আমাদের নোট করে নিতে হবে কি যে প্রাথমিক মৌল যদি দেয় আমাদের কোশ্চেনে, তাহলে আমাদের প্রাথমিক মৌল হচ্ছে 84টা। কয়টা? প্রাথমিক মৌল হচ্ছে 84টা, ঠিক আছে? এবার হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি কি? আবার প্রথম কোশ্চেনটা, এটা আমাদের অ্যান্সার কি? এটা অ্যান্সার হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসই হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি। পর্যায় সারণীর মূল ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। এবার হচ্ছে ল্যাভোইসি কয়টা মৌল নিয়ে কাজ করছে? ল্যাভোইসি আমাদের 33টা মৌল নিয়ে কাজ করছে। সেগুলো কি ছিল? ধাতু এবং অধাতু, তাই না? আচ্ছা, এবার হচ্ছে পর্যায় সারণীতে ফসফরাসের অবস্থান কত? আমরা জানি ফসফরাস হচ্ছে 15 নম্বর মৌল এবং এটার গ্রুপও হচ্ছে আমাদের 15, ঠিক আছে? ওকে ওকে। এরপরে আসো অবস্থান্তর মৌল কোনটি? আমরা জানি যে যে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসে, সরি, মৌলের আয়নগুলোর ইলেকট্রন বিন্যাসে, আয়নের ইলেকট্রন বিন্যাসে আমাদের ডি অরবিটাল 1 থেকে 9টা ইলেকট্রন থাকে, তাকে আমরা বলি হচ্ছে অবস্থান্তর মৌল। তো এই ক্ষেত্রে স্ক্যান্ডেনিয়াম একটা অবস্থান্তর মৌল 9, ক্যালসিয়াম 9, জিঙ্কও 9, তাহলে আমাদের একটা অপশনে বাকি থাকে, সেটা হচ্ছে আয়রন। আয়রন হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল। ওকে, আচ্ছা, এরপরে আসো তড়িৎ নেতকতা কোনটার বেশি? তো আমরা কি করব? আমরা এর হচ্ছে সিরিয়ালটা করব। সিরিয়াল যদি আমরা করি তাহলে নাইট্রোজেন হচ্ছে 7 নম্বরে, অক্সিজেন হচ্ছে আমাদের 8 নম্বর, সালফার হচ্ছে এর নিচে আছে, সালফার হচ্ছে 16 এবং ফ্লোরিন হচ্ছে এর পরে আছে 9। তাহলে এখানে সবথেকে আকার যদি ছোট হয় সেটা হচ্ছে আমাদের ফ্লোরিনের। তাহলে তড়িৎ নেতকতা কার বেশি? তড়িৎ নেতকতা হচ্ছে ফ্লোরিনের বেশি। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে ক্যালসিয়াম 2+। তো আমরা জানি যে ক্যালসিয়াম হচ্ছে 20, এর থেকে যদি দুটা বের হয়ে যায় তাহলে ইলেকট্রন আছে এখন 18টা। তাহলে 18টা ইলেকট্রন কার আছে? আর্গনের। তাহলে এর ইলেকট্রন বিন্যাস কার মতো হবে? আর্গনের মতো হবে। Okay, very nice. এরপরে দেখো যে আমাদের পর্যায় সারণীর একটা খণ্ডিত রূপ দেওয়া আছে। এখন বলছে যে এই মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ে, কোন পর্যায়ে আছে? তাহলে পর্যায়ে যাচ্ছে কোন মৌলটা? এ মৌলটা, এটা, তাই না? তাহলে দেখো পটাশিয়াম আমাদের কয় নম্বরে আছে, এটা বের করলে কিন্তু আমরা এই সাইডটা পাবো। তাহলে আমরা জানি হাইলি না, কে। তাহলে পটাশিয়াম কোথায় আছে? পটাশিয়াম আছে আমাদের 4 নম্বর পর্যায়ে। তাহলে এটা আনসার কি হবে? এটা আনসার হবে 4 নম্বর পর্যায়ে। Easy, very easy. এরপরে দেখো বলছে যে ক্ষার ধাতু সমূহের সক্রিয়তার ক্রম কত? তাহলে ক্ষার ধাতু সমূহের মধ্যে আমরা যদি সাইজ করি তাহলে আমাদের প্রথমে আসে লিথিয়াম, তারপর পটাশিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, হাইলি না কে রুবি সাজাবে ফ্রান্সে, তাই না? তাহলে দেখো সবথেকে সক্রিয় কে? সবথেকে সক্রিয় হচ্ছে ফ্রান্সিয়াম, এরপরে হচ্ছে আমাদেরকে সিজিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর সোডিয়াম, তারপর লিথিয়াম। তাহলে আমাদের যদি ক্রমটা দেখি তাহলে সবথেকে সক্রিয় হচ্ছে, যেহেতু এখানে সিজিয়াম দিয়ে শুরু হয়েছে, সিজিয়াম হচ্ছে সবথেকে সক্রিয়, এরপরে হচ্ছে রুবিডিয়াম, এরপর হচ্ছে পটাশিয়াম, এরপর হচ্ছে সোডিয়াম। তাহলে আমাদের প্রথম দিকে কে থাকবে? সিজিয়াম। তাহলে সিজিয়াম এই দুটোতে কিন্তু নাই, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে না। তাহলে এই দুটোর মধ্যে আমাদের অ্যান্সার। তাহলে দেখো এর মধ্যে রুবিডিয়ামের পরে থাকতে হবে পটাশিয়ামকে, তাহলে আমাদের প্রথমটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? ওকে। আচ্ছা, এরপর দেখো ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত? আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12, তাকে 2 দিয়ে গুণ দাও তাহলে এটা হচ্ছে কত? 14, 24। তাহলে 24 হচ্ছে পারমাণবিক ভর। এ বলছে কোন আয়নটির ইলেকট্রন সংখ্যা আর্গন, আর্গন, তাহলে আর্গন কয় নম্বরে আছে? আর্গন হচ্ছে 18। এদিকে আমরা দেখতেছি ক্যালসিয়ামের দুটো ইলেকট্রন বের হয়ে গেছে, তাহলে 2 মাইনাস করলে এখানে আসে 18। তাহলে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে আমাদের ক্যালসিয়াম। ওকে, ভেরি নাইস। এবার হচ্ছে আইইউপ্যাক স্বীকৃত মৌলের সংখ্যা আমরা জানি 118টা। এবার বলছে অভিজাত ধাতু কোনটি? অভিজাত ধাতু বলতে যেগুলা খুব সহজে বিক্রিয়া করে না, যেমন হচ্ছে আমাদের সোনা, তারপরে অনেক কিছু আরও হইতে পারে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা সোনা অলরেডি দেওয়াই আছে, তাহলে এটা কি এই। আর তোমরা যদি মুখস্থ করতে চাও দেখো কপার, আর্জেন্টাম, সোনা, রন্টোজাম, এই চারটা মৌলকে বলে অভিজাত ধাতু। তাহলে এদেরকে কি বলে? এদেরকে অভিজাত ধাতু বলে। এটা অবশ্যই বইয়ের মধ্যে নোট করে নিবা। ওকে, বইয়ের মধ্যে নোট করে নিতে হবে। আচ্ছা, এরপরে দেখো বলছে যে কোন পরমাণু সংখ্যাবিশিষ্ট মৌলটা হচ্ছে এক পরমাণু। কি? এক পরমাণু। আমরা জানি যে এক পরমাণু যদি কিছু হয় সেটা হচ্ছে গ্রুপ 18 মৌলগুলা, গ্রুপ 18। আর গ্রুপ 18 মৌলগুলোর যদি আমরা করি তাহলে হচ্ছে কি হেনা, হেনা আর করিম যাবে রমনায়। তাহলে এখানে প্রথমটা হচ্ছে 2, তারপর 10, তারপর 18, তারপর 36, তারপর 54, তারপরে যাই হোক আমরা এখানে অলরেডি অ্যান্সার পেয়ে গেছি। দেখো যে জেনন যেটা, এটার সংখ্যা হচ্ছে 54, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, আর বাকি দুটো কত? বাকি দুটো এটা হচ্ছে 86, এটা হচ্ছে আমাদের 118। ঠিক আছে, তাই এই যে পারমাণবিক সংখ্যাগুলো এগুলো অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। এরপর হচ্ছে যে কোনটি অবস্থান্তর মৌল? আমরা জানি অবস্থান্তর মৌল হচ্ছে হইতে হবে ডি ব্লকের প্রথম কথা, এবং ডি ব্লকে হওয়ার পর তার হচ্ছে আয়নের ইলেকট্রন বিন্যাসে, ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালে 1 থেকে 9টা ইলেকট্রন থাকতে হবে। তাহলে এখানে আমাদের জানি যে প্রথম যেটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ডি ব্লক না, অ্যালুমিনিয়াম বাদ, অ্যালুমিনিয়াম বাদ। এরপর আমাদের আর্সেনিক, আর্সেনিকও ডি ব্লক না। এরপর লুথেনিয়াম, এটাও ডি ব্লক না। তাহলে অ্যান্সার বাকি তাহলে একটাই, সেটা হচ্ছে নিকেল। ভেরি নাইস, ওকে। আচ্ছা, এরপর আসো মেন্ডেলিফের পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কতটি ছিল? মৌলের সংখ্যা কতটি ছিল? তার আবিষ্কৃত মৌল ছিল 64টা আর অনাবিষ্কৃত মৌল ছিল আমাদের 3টা। তাহলে আমাদের এখানকার অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে হচ্ছে আমাদের 67টা, ঠিক আছে, ওকে। এরপরে দেখো বলছে যে কোন যৌগে প্রতিটি পরমাণু নিয়নের ইলেকট্রন বিন্যাস করে। নিয়নের ইলেকট্রন বিন্যাস না জানার আগে আমরা জানি নিয়নের ইলেকট্রন আছে কয়টা? নিয়নের ইলেকট্রন আছে 10টা। তার মানে নিয়নের কাছাকাছি দুটা মৌল হবে যাদের ইলেকট্রন বিন্যাস নিয়নের মতো হবে, তাই না? তাহলে এখানে দেখো ক্যালসিয়াম, ক্যালসিয়াম কিন্তু 20, তাহলে এটা কিন্তু নিয়নের কাছাকাছি জীবনও হবে না, তাহলে প্রথম অপশন বাদ। এরপরে দেখো ক্যালসিয়াম ব্রোম, এটাও হবে না কারণ এখানে ক্যালসিয়াম আছে। এরপরে দেখো এখানে আছে লিথিয়াম ফ্লোরাইড, তো লিথিয়াম কি কখনো পাশাপাশি হইতে পারে? কারণ লিথিয়াম 3, এটা 10-এর কাছে জীবনও যাইতে পারবে না, তাহলে এটাও হবে না। বাকি থাকলো একটাই, একটা হচ্ছে সোডিয়াম আর অক্সিজেন। তাহলে দেখো সোডিয়াম হচ্ছে 11 নম্বর মৌল, সেটা 10-এ খুব তাড়াতাড়ি যাইতে পারবে। আর একটা হচ্ছে অক্সিজেন, যেটা হচ্ছে 8, এটা জাস্ট দুটো ইলেকট্রন নিলেই এটা হচ্ছে নিয়নের মতো হয়ে যেতে পারবে। তাহলে আমাদের অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে সোডিয়াম অক্সাইড, ঠিক আছে। এরপরে দেখো বলছে যে এ মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26, তার মানে বুঝতেছি এটা হচ্ছে আয়রন, তাই না? বলছে যে পর্যায় সারণীতে মৌলটির অবস্থান কত। তো এটা যদি ইলেকট্রন বিন্যাস আমরা করি, তাহলে ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখব যে এটা সর্বোচ্চ যে হচ্ছে শক্তিস্তর সেটা হচ্ছে 4, তাহলে এটার পর্যায় তো 4, এটা তো বুঝছি। তাহলে আমাদের এই দুটো অপশন জীবনও হবে না, কারণ আমাদের পর্যায় 4 হইতে হবে, আর পর্যায় 4 আছে প্রথম অপশন আর দ্বিতীয় অপশন, তাই না? এখন কথা হচ্ছে যে এটা কত নাম্বার গ্রুপ, তাহলে আমরা দেখতেছি যে এখানে ডিতে গেছে আর এসে গেছে, তাহলে ডি আর এস যোগ করতে হবে। ডিতে আছে 6টা আর এসতে আছে 2টা, তাহলে 6 আর 2 তো কত আসে 8। তাহলে আমাদের অ্যান্সার কি প্রথমটা, ঠিক আছে, ওকে। এরপর আসো কোন মৌলটির ধাতব ধর্ম বেশি? ধাতব ধর্ম তারই বেশি হবে যে খুব তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করতে পারবে এবং আকারে বড়। তাহলে আকারে বড় এখানে কে? আকারে বড় এখানে হচ্ছে সোডিয়াম, ঠিক আছে, কারণ সোডিয়াম একদম বামে একদম উপরে আছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো পর্যায় সারণীতে অ্যালুমিনিয়াম অবস্থান কোন গ্রুপে? আমরা জানি অ্যালুমিনিয়াম অবস্থান 13 নম্বর গ্রুপে, ইলেকট্রন বিন্যাস করলেও বের করতে পারবা। এর বলছে চতুর্থ পর্যায়ের মৌল কোনটি? তো চতুর্থ পর্যায়ের মৌল আমরা যদি দেখি, এই ম্যাগনেসিয়াম কয় নাম্বার? ম্যাগনেসিয়াম হচ্ছে 3 নম্বর মৌল। ক্লোরিন এটাও 3।
ক্রোমিয়াম এটা হচ্ছে 4 নম্বর পর্যায় এবং স্ট্রনসিয়াম এটা 5 নম্বর পর্যায়, 5 বা 6, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার তো আমরা পেয়ে গেছি, অ্যান্সার হচ্ছে ক্রোমিয়াম, ঠিক আছে? এরপর বলছে যে মুদ্রা ধাতু কোনটি? আমরা জানি মুদ্রা ধাতু, আমরা জানি কপার, আমরা জানি মুদ্রা ধাতু হচ্ছে আর্জেন্টাম অথবা অরাম, এই তিনটাকে আমরা বলি কি মুদ্রা ধাতু। তাহলে এখানকার অ্যান্সার কি? এখানকার অ্যান্সার হচ্ছে কপার, ঠিক আছে? এরপর বলছে পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ের মৌল কয়টা? তো আমরা জানি ষষ্ঠ পর্যায়ের মৌল হচ্ছে 32টা, তাই না? ওকে, ভেরি নাইস। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর বলছে যে কোনটির আকার সবথেকে বড়? তো এখানে দেখো এটা হচ্ছে আয়ন, এটাও আয়ন, এটাও আয়ন, এটা নর্মাল। তো সেই ক্ষেত্রে আমরা জানি ধনাত্মক আয়নের পাওয়ার যত বেশি হয় তার আকার কিন্তু ছোট। বড় চার্জ, বড় ধনাত্মক চার্জ হইলে যে যত বেশি ধনাত্মক চার্জ সে হচ্ছে তত ছোট। তো এখানে সবথেকে ছোট হচ্ছে অ্যালুমিনিয়াম 3+, এরপরে হচ্ছে এটা 2+, এরপর হচ্ছে প্লাস, এবং সবথেকে বড় তাহলে কে? সবথেকে বড় হচ্ছে সোডিয়াম, ঠিক আছে? ওকে, আচ্ছা।